এভাবে কখনো ইলিশ রান্না করেছেন? ইলিশের এই রেসিপিটা যদি একবার ট্রাই করে থাকেন তাহলে স্বাদটা মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে মজাদার আমড়া ইলিশের রেসিপি শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি ছোট সাইজের 3টা ইলিশ মাছ নিয়েছি এবং এখানে তার সাথে 6টা আমড়া নিয়েছি। সবার প্রথমে আমড়াগুলোকে রেডি করে নিতে হবে। এখানে আমড়াগুলোকে ভালো করে সিলে নিয়ে তারপরে খুব পাতলা পাতলা করে কাটতে হবে। দেখেন ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন এখানে খুবই পাতলা করে কেটে নেওয়া হয়েছে। আমড়াগুলোকে একটা সাইডে রেখে এরপরে মশলাগুলোকে রেডি করে নিব। এখানে আমি 1 টেবিল চামচের মতো সাদা সরিষা নিয়েছি এবং 1 চা চামচের মতো জিরা নিয়েছি। এখানে জিরা এবং সরিষাকে দুইটা একসাথে করে বেটে নিচ্ছি। প্রথমে জিরা এবং সরিষাটাকে বেটে নিব, কারণ এই জিরা আর সরিষা বাটতে একটু সময় লাগে, এই জন্য এই দুটাকে আগে একটু বেটে নিচ্ছি। তারপরে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলোকে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে মশলাগুলোকে পিষে নিতে পারেন, তবে পাটায় পিষে রান্না করলে দেখবেন সেই রান্নার স্বাদ অনেক বেশি ভালো হয়। এখানে আমি 2টা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি এবং 14 থেকে 15টা কাঁচামরিচ দিয়েছি। আমি এখানে রান্নায় কোনো শুকনো মরিচ দিব না, সেজন্য মরিচটা একটু বেশি দিয়েছি। আর এখানে ছোটো সাইজের 5 থেকে 6টা কোয়ার রসুন ব্যবহার করেছি। এই তো আমার বাটা মশলাগুলো রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আমড়াগুলোকে ভাপিয়ে নিব একটু। আর তার জন্য একটা কড়াইয়ে আমি পানি গরম দিয়েছি। পানিটা একটু গরম হলে তার মধ্যে একটু 1 চা চামচের মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে তারপরে আমড়াগুলোকে জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো রান্না করব। তারপর এটাকে ঢেলে নিব, খুব বেশি রান্না করতে হবে না। এরপর আমড়াগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে পানিগুলোকে ঝরিয়ে একটা সাইডে রেখে দিব। এবার চলে আসি মূল রান্নাতে। এখানে আমি একটা কড়াই গরম করে তাতে তেল দিয়ে নিলাম। এরপরে আমি কিছু ফোড়ন দিয়ে নিব। এখানে আমি 2টা শুকনা মরিচ চিড়ে দিলাম। দিয়ে মরিচটাকে একটু নেড়ে নিয়ে তারপরে আমি এখানে হাফ চা চামচের মতো সাদা সরিষা দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু নেড়ে নিয়ে এখানে আমি আগে থেকে যে বাটা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে নিব। এরপর এই বাটা মশলাটাকে ভালো মতো একটু কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। আমি প্রায় 1 মিনিটের মতো মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এরপর এই পর্যায়ে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচের মতো। আর আপনারা যদি এখানে শুকনো মরিচের গুঁড়া দিতে চান সেক্ষেত্রে আপনারা এখানে 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিবেন এই পর্যায়ে। তারপরে অল্প একটু পানি দিয়ে নেবেন যেন মশলাটা লেগে না যায়। অল্প একটু পানি দিয়ে একটু ভালো করে সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সেই সাথে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। আর লবণটা একটু খেয়াল করে দিতে হবে, কারণ যখন আমড়াটা সিদ্ধ করেছিলাম তার সাথেও কিন্তু লবণ দিয়ে দিয়েছিলাম। এই পর্যায়ে চুলা জালটা মাঝারি আঁচে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আর মশলাটা কষানো হয়ে গেলে উপরে তেল উঠে আসলে তারপরে যেই আমড়াগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম সেই আমড়াগুলোকে দিয়ে একটু নেড়ে কষিয়ে নিব।
মশলাগুলো শুকিয়ে গেলে অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন মশলাটা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর একটু পানি দিয়ে কষানোর পরে যখন দেখবেন যে উপরে তেল উঠে আসছে সেই সময় এই মাছগুলোকে দিয়ে দিব। এখানে ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম, সেই মাছগুলোকে একটা একটা করে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে মাছগুলোকে সবগুলো দেওয়ার পরে আস্তে আস্তে একটু মশলার সাথে নেড়ে মিশিয়ে দিব। এরপর এই পর্যায়ে আমি মাছ এবং আমড়াগুলোকে ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পানি দিয়েছি। আমি তরকারিটাকে খুব বেশি ঝোল ঝোল রাখবো না, একটু গা মাখা করবো, এই জন্য আমি এখানে 1 কাপ পানি দিয়েছি। আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে পানি আর একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর এটাকে ঢাকনা দিয়ে একটু রান্না করে নিব। তারপর যখন ফুটে উঠবে তখন মাছগুলোকে একটা একটা করে উল্টে দিব। খুব সাবধানে উল্টে দিতে হবে, ইলিশ মাছ তো এমনিতেই নরম হয়। খুব সাবধানে মাছগুলোকে উল্টে দিব। তারপর এখানে আমি 2 থেকে 3টা কাঁচামরিচ ভেঙে মাছের উপরে দিয়ে দিলাম। তারপরে আবার ঢাকনা দিয়ে একটু রান্না করে নিব। পানিটা শুকিয়ে এলে এই পর্যায়ে এখানে 1 চা চামচের মতো চিনি দিলাম, আর এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর এখানে বাসায় টেলে নেওয়া একটু ভাজা মশলা দিলাম উপরে হাফ চা চামচের মতো। এই পর্যায়ে পানিটা যেহেতু শুকিয়ে এসেছে তাই কড়াইয়ের হাতলটা ধরে একটু নেড়ে দিচ্ছি। তারপরে দেখবেন যে এভাবে যখন তেলটা উপরে উঠে চলে আসবে তখন এই তরকারিটাকে নামিয়ে নেবেন। আর এই তো রেডি হয়ে গেল আমাদের মজাদার আমড়া ইলিশ। আর এইভাবে কখনো ইলিশ আর আমড়া রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার এই রেসিপিটা ফলো করে রান্না করবেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই আমড়া ইলিশটা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আপনারা আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা।